জানে, কারণ যখন থেকে আছে তখন থেকে ভিডিও।
দুমুখ আনারস আর তার মালিক এবং মালকিন। ছোটবেলায় এরকমই আমরাও বসে থেকেছি, কিন্তু তখন শুধুই খেলা, হাতে ছিল না কোনো মোবাইল। একদল গাছের উপরে, একদল গাছের নিচে, এই পরিস্থিতি। আমি পৌঁছেছি এমন একটি গ্রামে যেখানে রয়েছে কুড়ি থেকে পঁচিশটি প্রায় কর্মকার বাড়ি আর সাত আট জন ব্রাহ্মণ পরিবার, সাত আটটি ঘর। তো সেই জায়গার উদ্যোগ দেখলে আপনাকে অবাক হতেই হবে। ওই যে ওইখান থেকে শুরু করে ওই যে ওই বাড়িটা, এই এত দূর অবধি কর্মকার পাড়া। এই তার মধ্যে এটি প্রাইমারি স্কুল, আর ঠিক এই জায়গা থেকে ওই যে অত দূর অবধি এই হচ্ছে কয়েকটি মিশ্র পরিবার। এই রাস্তার উপর খোসলা শুকোনোর পুরনো পদ্ধতি। কথা বলছিলাম, এই অটো ফ্লো ঠিক ছিল ওই জায়গাটিতে, সেখান থেকে কাজের জন্য ওই পাইপ দিয়ে এখানে ফেলা হচ্ছে। এটি কিন্তু প্রায় একশো বছরেরও পুরনো, আর জল কিন্তু কিছুটা কমেছে, কিন্তু তাও এখনও এর কাজ চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি এই রাস্তা খুব সংকীর্ণ ছিল, খুব সংকীর্ণ, চারপাশে গাছ, কলা গাছ। তো সেই জায়গা দিয়ে রাস্তা বানানো হয়েছে। আর এই জায়গাটি ছিল কলা বন, কলা গাছের বন, সেই জায়গাটিকে সুন্দরভাবে। আর দেখুন কি সুন্দর পরিবেশ, এইদিকে পুকুর, প্রচুর পুকুর, সামনে পুকুর, ওই সাইডে পুকুর, বড় বড় গাছ। তো এই জায়গাটিতে ঠিক এই মন্দিরটি নির্মীয়মান অবস্থায় বর্তমানে। এই মিস্ত্রির সাথে দু চার কথা আমরা বলবো, একটু জেনে নিই কীরকম প্ল্যানিং। নমস্কার, আপনার নাম?
হুম বলুন। অরুণ লোহার,
অরুণ লোহার, বাড়ি?
বাড়ি ভূতসরে।
আচ্ছা, আপনি ভূত শহরের মেন মিস্ত্রি।
হুম
তো এই যে দেখছি, এ তো দারুণ উদ্যোগ।
হুম
তো মন্দির মোটামুটি কতটা জায়গায়, কোন জায়গায় হবে যদি একটু বলেন আর কি।
জায়গাটা আপনার এখন প্ল্যান করা হয়েছে, এই সামনের ফ্রন্ট দেখতে পাচ্ছেন, ওই যে চারটে প্লেয়ার আছে, সেকেন্ড প্লেয়ার যে পড়ছে এখান থেকে এদিকে চল্লিশ ফুট নেওয়া হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশ ফুট।
চল্লিশ ফুটের মধ্যে একটা আট বাই দশের যেটা মেন মন্দির, যেটা ঠাকুর থাকবে, আট বাই দশের মন্দির এখানটা তো হবে, বাকিটা পুরো ফোল্ডিং সিস্টেম থাকবে, উপরে ছাদ থাকবে, বাকিটা খোলা থাকবে, খোলামেলা আর কি।
হুম হুম আচ্ছা
এই প্ল্যান করা আছে। আর ডিজাইন উপরে হবে, উপরে ডিজাইন হবে।
আচ্ছা, উপরে ডিজাইন হবে। আর এই যে বাকি যে জায়গা, এটা মোটামুটি আপাতত ফাঁকাই থাকবে, এই দিকের জায়গা পুরোটাই ফাঁকা থাকবে।
এটা পুরোটাই পুরো পুরোটাই ফাঁকা থাকবে, একটা সাইড শুধু ইয়ে হচ্ছে, গার্ড হচ্ছে।
আচ্ছা, আপাতত এই মন্দির। আর এটি তো যেটা শুনলাম কৃষ্ণ কৃষ্ণ গোপালের মূর্তি, হ্যাঁ কৃষ্ণ মন্দির।
হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ মন্দির, হ্যাঁ। হুম।
আচ্ছা, তো মোটামুটি কেমন কি বাজেট যদি একটু বলেন, টোটাল বাজেট?
বাজেট যেটা দেখা যাচ্ছে যে ফাউন্ডেশন, তা থেকে প্রায় কোটি টাকার কাছাকাছি ঢুকে যাবে।
হুম, কোটি, কোটির বাজেট, এক হিউজ বিশাল বাজেট, বিশাল বাজেট।
হুম হুম টোটাল বাজেট।
আচ্ছা, আরেকটা এরকম কথা জিজ্ঞেস করি যে ধরুন আমরা এখানে তো কান্তড়ে শুনেছি শিব মন্দির বা এই মন্দিরগুলি আছে, এতদিন মানুষ যে কান্তড় অবধি হয়তো আসতো, তারা কি মনে হয় এবার এই অবধিও পৌঁছাবে?
হুম, অবশ্যই অবশ্যই, এত বড় একটা প্রতিষ্ঠান জায়গা হচ্ছে, কান্তরে যে ভিড়টা হয় সেটা এখানেও হবে আশা করি।
হ্যাঁ, আচ্ছা। আর এটিও যথেষ্ট, এই যে আমরা যে জানি রামগড়, এই গ্রামটি তো রামগড়, তো এর নামও নিশ্চয়ই ছড়া ছড়িয়ে পড়বে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গোটায়।
হুম, ওকে, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
হুম, তো বিস্তৃত মাঠ, দারুণ পরিবেশ। এই পোর্শনটি যেটি দেখছেন এটি এক্সটেনশন করা হয়েছে, এটি কেনা হয়েছে জায়গাটি। এর পাশেই এই ঠিক এই জায়গাতে মন্দিরটি তৈরি হবে। তার সম্পূর্ণ চিত্র আমরা তো কিছুদিন পরেই পাবো। এখন জায়গাটি বর্তমানে এই অবস্থায়, একদম পারফেক্ট পরিবেশ, বড় বড় গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, এই পুকুর, দারুণ পুকুর। প্রথমের ছবিটি দেখলেন, ওটি একটি <clears throat> নির্মীয়মান মন্দিরের ছবি। তো দেখুন, গ্রাম কিন্তু ছোটই, খুব কম পরিবার। আর এই উদ্যোগ ওই মেনলি সাত আটটি যে ফ্যামিলি, তাদের উদ্যোগেই এই মন্দির এক বড় বাজেট, প্রায় আপাতত কুড়ি লাখ টাকার বাজেট, তো সেটি তৈরি হচ্ছে এই গ্রামে। আর তার জন্য অবশ্যই তারাও যথেষ্টই উদ্যোগী, কারণ প্রত্যেকেই বাইরেই থাকেন, বাইরের থেকে এসে এখানে ওনারা মন্দিরের এই পরিকল্পনা ওনাদের মাথায় এসেছে, ওনারা করছেন। এমনিতেই যদি দেখেন গ্রামগুলি এখন একদম ফাঁকা, গ্রামে থাকার মানুষই নয়, মানুষই নেই গ্রামে থাকার, কিন্তু তার মধ্যেও যে এই ওনারা পরিকল্পনা নিয়েছেন, এ একটি দারুণ প্রচেষ্টা।